আছে ভাই।
ছয়টা মাত্র আসলেন নাকি?
হ্যাঁ আসলাম।
ভাই আমি প্রথম যে দেখছিলাম এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
কোনটা ভাই?
এটা একশো পঁচিশ।
ওটা ওটা একশো পঁচিশ ভাই।
কেমন দাম হলে বেচা কিনা হবে আজকে বাজারে?
ওই পনেরো আঠারো হলে ব্যবসা হবে।
পনেরো আঠারো হলে বেচা কিনা করা যাবে, পনেরো নিচে আসবে না, পনেরো নিচে আর দেওয়া যাবে না।
না পনেরো নিচে দেওয়া যাবে না।
তারপরটা কেমন দাম দিচ্ছেন?
পঁয়ত্রিশ ভাই, একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। কেমন দাম হলে বেচা কিনা হবে?
কুড়ি বাইশ হলে দেওয়া যাবে।
কুড়ি বাইশ। এর নিচে আসবে কি?
না না, ওর নিচে দেওয়া যাবে না।
ওর নিচে আসা যাবে না।
না না না, ওর নিচে যেহেতু দেওয়া যাবে সেটা কথা বলছি।
তারপরটা ভাই একই দাম দিচ্ছেন একশো পঁয়ত্রিশ।
ওটাও একই দাম ভাই, একই দাম একশো পঁয়ত্রিশ।
এর নিচে আসবে কেমন হলে বেচা কিনা হবে?
না না, ওই কুড়ি বাইশ।
কুড়ি বাইশে। আসলে এখানে যে ছয়টা গরু আছে আপনার, আমি ছয়টা গরু কিন্তু দামের বিষয়ে যে কথা বলছিলাম, এই গরুটা কিন্তু একটু আলাদা এদের থেকে। এটা কি কি কেমন দাম দিচ্ছেন এটা?
ওটা একশো পঁচিশ আছে।
একশো পঁচিশ। কেমন হলে বেচা কিনা হবে?
ওটা দশ বারো হলে বেচা যাবে।
দশ বারো হলে বেচা যাবে, দশের নিচে আসবে না, দশের নিচে যাওয়াই যাবে না।
না না, ওটা দশের নিচে দেওয়া যাবে না।
ঠিক আছে, আমি কিন্তু ভাই অবশ্যই আপনাদেরকে জানালাম, অর্থাৎ এই কোয়ালিটির গরু নিতে হলে উনি কিন্তু প্রতি হাটে এখানে আসেন। ভাই এটা কিন্তু বলা হয়নি, এটা কেমন দিয়েছেন আজকে?
ওটা পঁচিশ ভাই, পঁচিশ।
কেমন হলে বেচে কিনা হবে?
ওটা বারো হলে হবে ভাই।
বারো তেরো হলে বেচে কিনা করাবে, এর নিচে আসবেন
না না, ওর নিচে দেওয়া যাবে না।
আপনাদেরকে দেখালাম খুব সুন্দর। উপযোগী নাই, সেক্ষেত্রে আপনি কেমন দামেন দেবেন ছয়টা একবারে?
সেটা একবারে কুড়ির নিচে দু হাজার কম হলে দেওয়া যাবে ভাই।
অর্থাৎ একশো আঠারো করে হলে আপনি একশো আঠারো দিতে পারবেন, আমি ছাড়া আসবেন না, সুযোগ থাকবে না।
একশো আঠারো হলে দেওয়া যাবে, দিতে পারবে। না না, তার নিচে দেওয়া যাবে না। না, সুযোগ থাকবে না, কোনো সুযোগ নাই।
আচ্ছা ভাই ফোন নম্বরটা একটু বলেন।
Zero one nine three five বাহাত্তর ছাব্বিশ চব্বিশ
Zero one nine three five বাহাত্তর ছাব্বিশ চব্বিশ।
ছাব্বিশ চব্বিশ।
ভাইয়ের নাম এনামুল।
এনামুল।
কোথা থেকে আসছেন?
আমার গ্রামের নাম কামারখালী,
গাঙ্গি মেহেরপুর। আমি কিন্তু ভাইয়ের সাথে কথা বলছিলাম, উনি আজকে মোট ছয়টা গাড়ি কিন্তু খুব কোয়ালিটি সম্পন্ন। যদি কেউ খামারি উপযোগী নিতে চান সেই ক্ষেত্রে আপনারা জানেন যে দাম কিন্তু একশো আঠারো করে উনি কিন্তু বলে দিচ্ছে, এর নিচে কোনো আসবে না। যদি কেউ নিতে চান তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমি বলে দিচ্ছি। বিশেষ করে আমি এই পাশে যে একটা আড় আছে এখানে একটু কথা বলবো। প্রতিটা গরু কিন্তু কোয়ালিটি। কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
কয়টা গরু আনছেন আজকে আপনি?
বাহ, পাঁচটা।
মাত্র আসলেন নাকি?
হ্যাঁ মাত্র আসলাম।
আমি এদিক থেকে আসি। এই গরুটা কেমন দাম দিচ্ছেন?
একশো পাঁচ চাইছি,
একশো পাঁচ। কেমন হলে বেচা কিনা হবে?
ওই পঁচানব্বই টব্বই।
পঁচানব্বই। এর নিচে আর আসবেন না, ওর নিচে আসা যাবে না।
না,
তারপরটা কেমন দাম দিচ্ছেন?
একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। কেমন দাম হলে বেচা কিনা হবে?
ওই একশো দশ পনেরো বারো।
একশো দশ পনেরো বারো হলে বেচা কিনা করা যাবে, সুযোগ থাকবে না।
জি জি,
এটা
এটা প্রায় সেম সেম।
প্রায় সব সব সেম সেম দামে দিয়েছেন।
জি
এই দুটা কিন্তু একটু আলাদা আছে, এই দুটো রাতে
জি, সেই বাজার
এটা কিন্তু শিং বা চেহারা দেখে মনে হচ্ছে যে শাহীওয়াল মিক্স আছে। এটার দাম কেমন দিয়েছেন?
পঁয়ত্রিশ,
কেমন বেচা কিনা হবে
ওই বিশ পঁচিশ।
এই হাটে? বেচা কিনা হয়?
বেচা কিনা
এখন তো বেচা কিনা হাটে বেচা কিনা কেমন হয়?
হয় ভালোই হয়, ভালো।
হাটের পরিবেশটা ভালো, হাটের পরিবেশ ভালো। আচ্ছা, এখানে আপনি নিয়মিত হাটে প্রত্যেক হাটে আর অন্য কোথায় যান?
ওই না, কাতলামারি, আলমডাঙ্গা।
বামুন হাটে আসেন? আলমডাঙ্গা। আচ্ছা, এখন যে খামারি অর্থাৎ সামনে রেখে যা কোরবানির উপলক্ষে করবে, সেই ক্ষেত্রে আপনি যদি কোনো খামারি উপযোগী নিতে চান সেই ক্ষেত্রে আপনি কেমন দাম দেবেন?
এই মোটামুটি পাঁচ হাজার গড় হলে আমি দিয়ে দেবো।
পাঁচ হাজার করে, মানে এক লাখ এক লাখ এক লাখ পাঁচ হাজার করে দিয়ে দেবেন।
জি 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 জি।
তাহলে আপনার নামটা একটু বলেন।
ফজলু, Malihat, Malihat.
ফজলু, বাসা কোথা থেকে আসছেন? ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one seven four six নয়শো দশ চারশো তেরো।
জিরো ওয়ান সিক্স নশো দশ। আমি কিন্তু মোহাম্মদ ফজলু, আর উনি পাঁচটা করে আনছিলেন, পাঁচটা করে দামের বিষয় জানালাম, কেমন হলে বেচা কিনা হবে সেটা কিন্তু আপনাদেরকে জানালাম। খামার উপযোগী যে সকল ক্রেতা আছে যদি তারা নিতে চান তাদেরকে আমরা সুযোগ করে যে দিচ্ছি সেটা কিন্তু আমরা বললাম। এখানে তিনটা গরু আছে, সব থেকে হাসা কালারের যে একটা গরু আছে এখানে খুব পারফেক্ট একটা কালার। আমি তার সাথে একটু কথা বলে নেবো আসলে কেমন দাম দিয়েছেন। চলুন দাদা, কেমন আছেন?
আছি ভাই, ভালো আছে।
কেমন আছেন? কয়টা গরু আনছেন আজকে?
এই তিনটা।
তিনটাই। কোথা থেকে আসছেন?
মালিহাট, জেলা পাবে।
পাগলা মালিয়ান। এটা তো হাসা গরু বলা হয়।
হাসা।
কেমন দাম দিয়েছেন এটা?
পঁচিশ টাকা দাম।
একশো পঁচিশ। কেমন হলে বেচে কিনা?
দশ বারো।
দশ বারো। উনিশে আসবেন না,
ওটা বলা যায়, হ্যাঁ, বাজারে না থাকলে একই দাম।
আসলে হতে পারে। এটা কেমন দাম দিয়েছেন? একই দাম, তিনটার একই দাম। এটা কিন্তু আলাদা জাতি মানে। এটা কেমন? এখন যে গরুটা আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটা গরু, অরিজিনাল কিন্তু ব্রাহ্মা। তার চেহারা দেখলেই বোঝা যাবে যে আসলে টকটকে একটা লাল বাচ্চা। কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কিনা করবেন, আমি কিন্তু তার সাথে কথা বলবো। আর আমি কিন্তু এখন হাটবোয়ালিয়া একেবারে মেন রাস্তার সাথে দাঁড়িয়ে আছি, হাটবোয়ালিয়া পশুহাট, অর্থাৎ প্রতি শুক্রবার প্রতি শনিবারে কিন্তু এই হাট বসে। আমি যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি তার সাথে একটু কথা বলি, চলুন। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কয়টা গরু আনছেন?
গরু আজকে আসছে সাতটা।
সাতটা। বেচা কিনা হয়েছে ভাই?
বেচা কিনা এখনো হয়নি ভাই।
এখন হয়নি। এটা কি অরিজিনাল ব্রাহ্মা ভাই?
একশোতে একশো ভাই, জি।
একশোতে একশোই। কেমন দাম দিচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাই সাড়ে চারশো।
সাড়ে চারশো,
জি
সাড়ে চার লক্ষ টাকা দাম দিচ্ছেন।
জি।
কেমন হলে বেচা কিনা হবে?
এটা আলোচনার সাপেক্ষে ভাই।
আলোচনার সাপেক্ষে। বয়স কতদিন?
বয়স সর্বোচ্চ আনুমানিক অ্যাকুরেট বলা যাবে না, আট মাস সাড়ে সাত মাস বয়স হবে।
আট মাস, সাড়ে সাত মাস বয়স হবে। ভাই ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one nine two zero triple seven eight four five.
Zero one nine two zero triple seven eight four ভাই? ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ আরিফ হোসেন।
ভিউয়ার্স, আমি কিন্তু মোহাম্মদ আরিফ ভাই যে গরুটা আপনি দেখালাম অরিজিনালি ব্রাহ্মা, যদি এই কোয়ালিটির গরু নিতে হয়, এই কোয়ালিটির গরু যদি নিতে হয় অবশ্যই তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এখন এই আর এই যে নয়টা গরু আছে আমি কিন্তু আপনাদেরকে দেখাবো খুব সুন্দর করে। এখানে একটা একেবারে, এটা কি হাসা কালার না সাদা? সাদা। কেমন দাম দিয়েছেন?
এটার দাম চাচ্ছে এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি,
কেমন হলে বেচা কিনা হবে?
এটা পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি হয়।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে বেচা কিনা করা যাবে। দেখছেন ভাইয়ের কিন্তু খুব সুন্দর সুন্দর যে ছয়টা গরু আমি কিন্তু আপনাদেরকে দেখাবো। তারপরে এটা হান্ড্রেড শাহীওয়াল
না, এটা পাকিস্তানি মিক্স।
পাকিস্তানি মিক্সড আছে।
জি জি।
কেমন দাম দিয়েছেন?
এটার দাম চাচ্ছে একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। কেমন আইডিয়া আছে?
পনেরো হলে বিক্রি হবে,
পনেরো হলেই, একশো পনেরো হলে বেচা কিনা করা যাবে। তার ভিতরে কি দাম করার সুযোগ থাকবে না?
সীমিত এক হাজার টাকা দিবে।
সীমিত এক হাজার টাকা থাকতে পারে। তারপরে কেমন দাম দিয়েছেন ভাই?
এটার দাম চাচ্ছে একশো পঁচিশ।
একশো পঁচিশ।
জি, এটা একশো দশ হলে বিক্রি হবে,
কেমন আইডিয়া আছে আজকে বাজারে? একশো দশ হলে বেচা কিনা করা যাবে, তার নিচে আসবেন না, অল্প একটু সুযোগ থাকবে।
অল্প একটু দু
আর এখানে যে ছটা বাচ্চা আছে ভাই, আমি প্রতিটা বাচ্চার কিন্তু দামের কথা, এটা বেশি, এটা কেমন দাম দিয়েছেন?
এটার দাম চাচ্ছি একশো পনেরো,
একশো পনেরো। কেমন হলে বেচা কিনা হবে?
পঁচানব্বই হলে বিক্রি হবে।
পঁচানব্বই হলে বেচা কিনা হবে। তারপরটা কেমন দাম দিয়েছেন?
এটার দাম চাচ্ছি একশো পঁচিশ,
একশো পঁচিশ। কেমন আইডিয়া হলে বেচা কিনা হবে?
একশো পাঁচ হলে বিক্রি হবে, এক হাজার টাকা কম বেশি।
একশো পাঁচ হলে বেচা কিনা হবে, দু এক হাজার টাকা। লাস্টে এটা কি বেশি ভাই? অরিজিনালি কেমন দাম দিয়েছেন?
অরিজিনাল দেশি। এটা একশো পঁচিশ টাকা দাম, চাওয়া দাম।
একশো পঁচিশ চাওয়া দাম, নিচে কত হবে?
জি, বেচা কিনা একশো পাঁচ।
একশো পাঁচ হলে বেচা কিনা হবে। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one seven six seven three four zero six one four.
ভাইয়ের নাম, কোথা থেকে আসছেন?
আমার নাম মোহাম্মদ সজীব, আমি গাংনী থানা অধীন কামারখালী গ্রামের নাম।
কামারখালী থেকে আসছেন। ভিউয়ার্স, আমি যে গরুগুলো দেখালাম খামারী উপযোগী গরু, অর্থাৎ যারা দেশ এবং দেশের বাইরে থেকে যদি এমন সুন্দর গরু নিতে চান তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আমরা বলে দিয়েছি। বিশেষ করে লাঠে আপনি কি বেচা কিনা করেন? লাঠে ভাই কেমন দাম দেন লাঠে?
লাটে বেচা কেনা, লাটে এক একদিন এক এক রকম গরু থাকে ভাই।
এক এক রকম। তবে আজকের কেমন হবে?
আজকে অ্যাভারেজ করে বিক্রি হবে না, অ্যাভারেজ করে পাঁচটা গরু বেচা যাবে,
এভারেজ করে পাঁচটা গরু বেচা যাবে, আর ওই দুটা গরু কিন্তু আলাদা।
আর দুটা গরু আলাদা।
এই পাঁচটা কেমন হবে এভারেজ?
এই পাঁচটা অ্যাভারেজ আপনার একশো দশ কিলো বিক্রি।
একশো দশ করে হলে বেচা কিনা করা যাবে।
জি, ওই দুটা পাঁচ।
আরো দুটো তো থাকবে। ঠিক আছে, বেচা কিনা করেন। কিন্তু তারপরে দ্বিতীয় যে আর আছে, এখানে বেশগুলো খুব সুন্দর সুন্দর সাগর আছে, আমরা দেখাবো এবং বিষয় কেমন হলে বেচা হবে, কেমন কি করবেন তার সাথে আমরা একটু কথা বলি। কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা গরু আছে আজকে?
গরু দুটো চারটি ছটা আছে ভাই।
ছয়টা গরু। এখনই কি বেচা কিনা করতে পারেননি?
না না, বেচা কেনা কেবল
হাট শুরু হয়েছে তাই না? আমি কিন্তু এখান থেকে যে গরুটা দেখাচ্ছি এটা কেমন দাম দিয়েছে?
একশো পঁয়ত্রিশ ভাই।
একশো পঁয়ত্রিশ। কেমন হলে বেচা কিনা হবে? বিশ পঁচিশ হলে বেচা কিনা করাবে, এর নিচে আসবে না।
না না না, অন্য খাবার দেওয়া যাবে না।
তারপর এটা কেমন দাম দিয়েছেন?
ওটা পঁয়ত্রিশ।
এটা কেমন দাম? মানে
একই দাম হয়, ওর দিকে একই দাম পড়বে।
এটাও এটা কেমন দাম দিয়েছেন?
না, একটু কম আছে। ওটা পঁচিশ আছে, পনেরো হবে।
একশো পঁচিশ, পনেরো হলে বেচা কিনা করা যাবে।
ওটা পঁয়ত্রিশ।
এটা পঁয়ত্রিশ। এটা রাতে মান কি?
ওটা
অরিজিনালি সাহেব একশো পঁয়ত্রিশই নেবেন, কোন নিচে আসবে না, পাঁচ হাজার কম আসছে।
দু পাঁচ হাজার কম আছে।
মোট ছয়টা করে যদি কোনো খামারি উপযোগী লাটে নিতে চায় সেক্ষেত্রে আপনি কেমন দাম দেবেন?
এটা গড় গড়া।